আমাদের বাংলাদেশিদের জন্য ঢাকার খুব অদূরেই মিশরের পিরামিড আদলে তৈরি করা হয়েছে পিরামিড। প্রাচীন মিশরে যারা রাজত্ব করতেন তাদেরকে বলা হতো ফারাও। ফারাওরা যখন মারা যেত, বা আমরা যাদেরকে ফেরাউন নামে চিনি, তারা যখন মারা যেত তখন তাদেরকে পিরামিডের ভিতরে মমি করে রাখা হতো। বর্তমান সময়ে পৃথিবী থেকে হাজার হাজার পর্যটক মিশরের পিরামিডগুলি দেখার জন্য ছুটে চলে আসে। আমাদের বাংলাদেশিদের জন্য ঢাকার খুব অদূরেই মিশরের পিরামিড আদলে তৈরি করা হয়েছে পিরামিড, যেটার ভিতরে রাখা হয়েছে মিশরের ফারাওদের আদলে, অর্থাৎ ফারাওদের মমির আদলের মমি, যেখানে দেখতে অনেকটাই ফেরাউনদের মতো। আজকে আমাদের এই ভিডিওতে মিশরের পিরামিডের ভিতরে কিভাবে ফারাওদের রাখা হয়েছে, ঠিক সেইভাবে বাংলাদেশের ভিতরেও ওই ফারাওদের প্রতিকৃতি দেখানো হয়েছে, সেটা নিয়ে আমরা আজকের ভিডিওটি সাজিয়েছি। ফারাওদের পোশাক, ফারাওদের কি পরিধান করতেন, রানীদের পোশাক থেকে শুরু করে আসবাবপত্র থেকে শুরু করে সকল কিছু রয়েছে এই পিরামিডের ভিতরে। এই পিরামিডের ভিতরে ঢুকলেই মিশরের পিরামিডের কথা আপনাকে মনে করিয়ে দিবে। তাই একবার হলেও ঢাকার খুব অদূরেই নারায়ণগঞ্জে রয়েছে বাংলাদেশের পিরামিড, যেটি ঘুরে আসতে পারেন।